আজ তোমাদের একটা গল্প বলি, যে জুড়ে দিয়েও ভেঙে ফেলার গল্প, যে জুড়ে দিয়েও আবারও যে ভেঙে ফেলা যায়, তেমনই একটা গল্প বলি, শোনো কিন্তু। আমি যখন দুমড়ে মুচড়ে ছিলাম ভীষণ, ঠিক তখনই তোর সাথে আলাপ। তুই এই ভাঙাচোরা আমিটাকে ভীষণ যত্ন করে একটু একটু করে আবারও জুড়তে লাগলি, আমিও কেমন যেন আবারও ঝুঁকি নিয়ে মায়ায় জড়িয়ে গেলাম। তুই আমায় জুড়তে লাগলি আর আমিও জুড়তে লাগলাম, কিন্তু জানিস তো, অনেকটা দাগ রয়ে গেল, সেগুলো ভিতরের, বাইরে থেকে দেখা যায় না। তোর সাথে সাথে আবারও হাসতে শিখলাম, প্রাণ ভরে নিঃশ্বাস নিতে শিখলাম, রাতে শান্তিতে ঘুমানোর অভ্যাস করলাম আবারও তোর সাথে, আবারও জীবনটাকে উপভোগ করতে শিখলাম শুধুমাত্র তোর হাতটা ধরে। কিন্তু তুই যে এবার ভেঙে নয়, পুরো গুঁড়িয়ে দিয়ে চলে গেলি আমায়। আমাকে আবারও নতুন করে ভাঙবি বলে কি এত যত্ন করে গড়েছিলিস? এবার আর কেউ হয়তো পারবে না আমায় জুড়তে। কেন জানিস? এবার আর ভাঙিনি, পুরোটাই ভেঙে গুঁড়িয়ে গেছিলি। এবার আর জোড়াটা সম্ভব নয়, আমাকে কোনোভাবে সম্ভব নয়।